আজান কখন প্রচলিত হয়? অপশন এক তৃতীয় হিজরিতে, অপশন দুই প্রথম হিজরিতে, অপশন তিন দ্বিতীয় হিজরিতে, অপশন চার নবম হিজরিতে। আজান কখন প্রচলন হয়?
প্রথম হিজরিতে।
লক করব?
ইনশাআল্লাহ।
লক করে দিচ্ছি প্রথম হিজরিতে। আপনার এই জবাবটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সকল প্রতিযোগী সঠিক জবাব দিচ্ছেন। আশা করি আপনারা দুইজনও সঠিক জবাব দিবেন। আব্দুল্লাহ, আপনার জন্য প্রশ্ন হচ্ছে, কুখ্যাত কাফের উতবার ছেলে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শাহাদাত বরণ করেন? অপশন এক হুনাইনের যুদ্ধে, অপশন দুই খন্দকের যুদ্ধে, অপশন তিন বদরের যুদ্ধে, অপশন চার ইয়ামামার যুদ্ধে।
অপশন চার ইয়ামার যুদ্ধ।
লক করব?
ইনশাআল্লাহ।
লক করে দিচ্ছি ইয়ামামার যুদ্ধে। আপনার এই জবাবটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সর্বশেষ প্রতিযোগী আব্দুল কাদের, আপনার জন্য প্রশ্ন হচ্ছে, হযরত আব্দুল মুত্তালিব কত বছর মক্কা শাসন করেন? অপশন এক উনিশ বছর, অপশন দুই চল্লিশ বছর, অপশন তিন উনষাট বছর, অপশন চার তেষট্টি বছর।
অপশনগুলো আরেকবার।
অপশন এক উনিশ বছর, অপশন দুই চল্লিশ বছর, অপশন তিন উনষাট বছর, অপশন চার তেষট্টি বছর।
আলহামদুলিল্লাহ, উত্তর হবে উনষাট বছর।
লক করব?
ইনশাআল্লাহ।
লক করে দিচ্ছি উনষাট বছর। আপনার এই জবাবটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।